আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আলোচনা করব উইকিপিডিয়া নিয়ে। উইকিপিডিয়া কি এবং উইকিপিডিয়ার কিছু কাজ এবং কিছু কৌশল আপনাদেরকে আলোচনা করব, যেগুলো হয়তো আপনাদের অজানা। তো সেজন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, ছাত্র আছেন, তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, কারণ এই ভিডিওটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজে আসবে। উইকিপিডিয়া এমন একটা জিনিস, এমন একটা ওয়েবসাইট যার মাধ্যমে আপনি বিশ্বে এমন কোনো জিনিস নয় আপনি জানতে পারবেন না। আপনার লেখাপড়ার বিষয়, আপনি বিজ্ঞান বিজ্ঞান বিষয়ক এভরিথিং, আপনি সব ধরনের বিষয়গুলো ওখানে দেওয়া আছে। তো উইকিপিডিয়া আমরা দুইভাবে ইউজ করতে পারি। আমরা যদি আমাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজার দিয়ে আমরা দেখতে পারি, গুগল ক্রোম, ইউসি ব্রাউজার এগুলো দিয়েও দেখতে পারি। না হলে আপনি গুগল প্লে স্টোর থেকে ডাইরেক্ট সফটওয়্যার ইউজ করে গুগল উইকিপিডিয়ার সফটওয়্যার ইউজ করে আপনারা ইউজ করতে পারেন। তো আমি গুগল ক্রোমে প্রথমে চলে যাচ্ছি, মনে করুন। যাওয়ার পর আপনি জাস্ট এখানে লিখবেন উইকিপিডিয়া। উইকিপিডিয়া লিখলেই চলে আসবে। আর যদি আপনি ডাইরেক্ট লিঙ্কটা লিখতে চান, W W wikipedia dot ORG লিখলে আপনারা পেয়ে যাবেন। দেন এখান থেকে আপনি যাই সার্চ করবেন পেয়ে যাবেন। এরপর যদি আপনারা এরকম সফটওয়্যার ডাউনলোড করে ইউজ করতে চান, তো আমি সফটওয়্যারের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো আমি উইকিপিডিয়া সম্পর্কে কিছু কথা বলিনি, যেগুলো হয়তোবা অনেকে জানে না। তো সেজন্য উইকিপিডিয়াটা হচ্ছে এমন একটা ওয়েবসাইট যেটা হচ্ছে বিশ্বের দুই হাজার চোদ্দো সালের জরিপ অনুযায়ী বিশ্বের প্রায় যতগুলো ওয়েবসাইট হয় তার মধ্যে কিন্তু উইকিপিডিয়া পাঁচ নম্বরে আছে, পাঁচ নম্বরে আছে এখনও পর্যন্ত। আর এটাতে ওনারা প্রায় দুশো একানব্বইটি ল্যাঙ্গুয়েজ, পৃথিবীর দুশো একানব্বইটি ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ শুরু করছে। তার মধ্যে পঁয়ত্রিশ মিলিয়নের উপরে কিন্তু কম্পোজিশন মানে লিখিত আকারে প্যারাগ্রাফ আকারে দেওয়া আছে, যেগুলো আমাদের অবশ্যই জানা দরকার। এবং বেসিক্যালি এর মধ্যে ফোর পয়েন্ট প্রায় নাইন মিলিয়নের উপরে সেগুলো ইংলিশ, আরগুলো অন্য অন্য ল্যাঙ্গুয়েজের আর কি। যাই হোক, আর উইকিপিডিয়াটা মেবি ওনারা কাজ শুরু করছে জানুয়ারির পনেরো তারিখের দিকে দুই হাজার এক সালে হয়তোবা। দুজন দুজন লোক, একজনের নাম জিমি ওয়েলস, আর একজনের নাম মেবি কি হতে কি জানি নাম ওর, লারি সাঙ্গার নামের এরকম একজন। ওরা দুজনে মিলে কিন্তু কাজ শুরু করছে। কাজ শুরু করার পর ওনারা হয়তো বা তখন কল্পনা করেনি উইকিপিডিয়াটা এমন পপুলার হয়ে যাবে, এমন এমন মানুষের কাজে আসবে আর কি। যাই হোক, তো আমি উইকিপিডিয়াটা প্রথমে ওপেন করলাম। ওপেন করার পর উইকিপিডিয়ার মধ্যে কি আছে, উইকিপিডিয়ার মধ্যে কি নাই, এমন এমন কিছু যে নাই যে দুনিয়াতে যেগুলো উইকিপিডিয়াতে নাই, এমন কিছু আপনি পাবেন না। আপনি মনে করুন আপনি একজন ছাত্র, আপনার বিজ্ঞান বিষয়ে কোনো কিছু জানা দরকার, আপনি উইকিপিডিয়াতে সার্চ করবেন। ম্যাথ বিষয়ে কোনো কিছু জানা দরকার, উইকিপিডিয়াতে সার্চ করবেন। আপনি একজন বই পড়ুয়া মানুষ, আপনার বই পড়তে অনেক ভালো লাগে, আপনি বইগুলো উইকিপিডিয়াতে সার্চ করবেন।
আপনার গার্ডেনিং করতে শখ, আপনি গার্ডেনিং সম্পর্কে, আপনি মোবাইল, মানে এমন কিছু নয় আপনি সার্চ করলে পাবেন না যেগুলো উইকিপিডিয়াতে পাবেন না, সব কিছু উইকিপিডিয়াতে পাবেন। আর উইকিপিডিয়ার মধ্যে আপনি সব কিছু লিখিত আকারে পাবেন, এখানে কোনো ভিডিও থাকবে না। এটা হচ্ছে আপনার একটা লিখিত ওয়েবসাইট, শুধুমাত্র লিখিত আকারে পাবেন। আর কিছু পিকচারও আপনার পাবেন, পিকচার ইমেজ শো করে দিলে পিকচার ইমেজ পাবেন, জাস্ট এতটুকুই। আর অবশ্য পিকচার ইমেজ ইমান না যে আমি যে ইমেজ সার্চ করবো সেটা পেয়ে যাবো, সেটা না, আমরা যে কন্টেন্টটা সার্চ করবো সেই কন্টেন্টটার উপরে ইমেজ পাবো আর কি। তো যাই হোক, উইকি উইকিপিডিয়াটা আপনারা যদি সফটওয়্যার ইউজ করেন তাহলে প্রথমে ঠিক এরকম আসবে। তো আমরা যদি এখানে বাংলাদেশ সম্পর্কে জানতে চাই, ঠিক আছে, আমি বাংলাদেশ লিখব, এখানে B A N G L A Bangla D E S A Bangladesh, শুধু বাংলাদেশ লিখলেই হয়ে যাবে। বাংলাদেশ লিখলে বাংলাদেশ সম্পর্কে সমস্ত ডিটেলস, ম্যাপ সহ নিয়ে সব কিছু এখানে চলে আসবে, ডিটেলস আপনারা এখান থেকে পড়তে পারেন। তো অনেকে মনে করেন যে আমি তো বাঙালি, আমি তো ইংলিশ জানি না, তো ইংলিশে কীভাবে শিখবো আমরা, ইংলিশ থেকে বাংলায় কীভাবে ট্রান্সলেট করব? এই যে এখানে থ্রি ডটে চলে যাবেন, যাওয়ার পর আমি সেটিংসগুলো দেখিয়ে দিচ্ছি। এখান থেকে উইকিপিডিয়া আপনারা এই যে বাংলা করে দিবেন, তাহলে কিন্তু সব কিছু বাংলায় হবে, এভরিথিং বাংলায়। তো আপনারা যারা স্টুডেন্ট আছে আমি তাদের জন্য সাজেস্ট করবো, ইংলিশ একটু যদি বুঝতে কষ্ট হয় আপনারা ডিকশনারি ইউজ করে ইংলিশ ইউজ করবেন। কেননা একজন স্টুডেন্ট হিসেবে আপনাকে অবশ্যই ইংলিশটা জানা দরকার। আপনি যদি এখানে সার্চ করে অলওয়েজ প্র্যাকটিস করতে থাকেন ইংলিশে, তাহলে আপনার ইংলিশের উপর নলেজটা বাড়ে বাড়বে। তো সেক্ষেত্রে আপনি ইংলিশ করে দেন। যাক, আমি এখন বাংলাতে দেখাচ্ছি। আর এখানে ট্রেন্ডিং ভিডিও এইগুলো আসবে, কন্টেন্টগুলো আসবে। যেমন কি বাংলাদেশে বর্তমানে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে রোহিঙ্গা ইস্যুটা নিয়ে, সেজন্য রোহিঙ্গা ইস্যুটা এখানে চলে আসছে, ঠিক আছে। তো এখানে আপনারা কি কি সার্চ করলে পাবেন অনেক কিছু, যেমন কি আপনি বাংলাদেশ পাসপোর্ট সম্পর্কে জানবেন, ঠিক আছে। আমাদের বাংলাদেশের পাসপোর্ট কিন্তু তিন ধরনের হয়, যেটা হয়তো অনেকেই জানি না আমরা। তিন টাইপের পাসপোর্ট হয়, যেগুলো আমরা বেসিক্যালি আমরা যেগুলো ইউজ করি সেগুলো হচ্ছে নর্মাল পাসপোর্ট। তো আমি যে এখানে লিখি বাংলাদেশ পাসপোর্ট, তাহলে আমরা বাংলাদেশ পাসপোর্ট সম্পর্কে জেনে জানতে পারবো, যেগুলো হয়তো আমরা জানি না। যেমন কি আপনাকে বিভিন্ন ওয়েব ওয়েবসাইট এখানে ওখানে এখানে ওখানে কোনো জায়গায় যাওয়ার দরকার নাই, আমরা এখানে বাংলাদেশ পাসপোর্ট লিখবো, সব কিছু আপনি এখানে উইকিপিডিয়ার মধ্যে পেয়ে যাবেন। দেখেন আমি অল্প করে টাইপিং করলাম, বাংলাদেশ পাসপোর্ট চলে আসছে। তারপর বাংলাদেশ পাসপোর্টের ক্যাটাগরি, বাংলাদেশ পাসপোর্ট নেওয়ার জন্য কী কী দরকার, যেমন কি বাংলাদেশ পাসপোর্ট বাংলাদেশের নাগরিকের জন্য বিদেশে ভ্রমণের কাজে ব্যবহৃত দলিল, জন্মসূত্র বা অভিবাসন সূত্রে বাংলাদেশের নাগরিকদের এটি বাংলাদেশ সরকার প্রদান করে থাকে, ঠিক আছে। তো দেখেন এই যে আমি একটু আগে বললাম বাংলাদেশের তিন প্রকারের পাসপোর্ট প্রদান করা হয়। একটা হচ্ছে আন্তর্জাতিক সাধারণ পাসপোর্ট, যেটা আমরা ইউজ করি, আর একটা হচ্ছে সরকারি পাসপোর্ট, যেটা সরকারি মন্ত্রী মিনিস্টাররা ইউজ করে। দেন আর একটা যেটা পাসপোর্ট, এটা অনলি মাত্র কূটনৈতিক যারা আছে, যারা বিশ্বের আমাদের দেশের সাথে অন্যান্য দেশের সম্পর্ক ই করে, যারাকে মনে হয় ডিপ্লোম্যাটিক যারা বলা হয়, তারা ইউজ করে শুধুমাত্র এই যে লাল মলাটের পাসপোর্টটা, ঠিক আছে। তারপর পাসপোর্ট সম্পর্কে সমস্ত ডিটেইলস এখান থেকে আপনারা জেনে নিতে পারবেন। শুধুমাত্র পাসপোর্ট না, এভরিথিং। যেমন কি আপনার কোনো গল্পের বই সম্পর্কে আপনি জমির মাপজোক জানবেন, তারপর আপনি ইসলামিক কিছু জানবেন, ইসলাম সম্পর্কে জানবেন, যে কোনো যে কোনো ধর্ম সম্পর্কে জানবেন, ঠিক আছে। সব কিছু আপনার এখানে চলে আসবে, ঠিক আছে। তো আপনি মনে করুন বাংলাদেশের যে সবচেয়ে সফল মানুষ যার নোবেল পুরস্কার পাইছে ডক্টর ইউনূস সম্পর্কে জানবেন, ডক্টর ইউনূস লিখবেন, এখানে চলে আসবে। আপনি একজন স্টুডেন্ট, আপনার স্যার আইজাক নিউটন সম্পর্কে জানতে চান, আপনি বহুত অনেক বড় একজন বিজ্ঞানী, তো ওনার সম্পর্কে জানতে চান এখানে লিখবেন, সব কিছু বাংলায় চলে আসবে। আমি জাস্ট নিউটন লিখবি, আইজাককেও লিখতে হবে না, জাস্ট নিউটন লিখবো, আপনাদেরকে দেখাচ্ছি আমি। নিউটন লিখলে নিউটনের গতিসূত্র, নিউটনের দ্ব্যর্থতা নিরসরণ সব কিছু দেখেন, আইজাক নিউটন লিখলাম আর সব কিছু বাংলায় চলে আসে। দেখেন একদম বাংলায়, একদম বাংলায় আপনি সব কিছু এখান থেকে জানতে পারবেন। বিশেষ করে যেসবগুলো আপনার বইয়ের মধ্যে বা হয়তো বা ইনক্লুডেড নয়, আপনার বইয়ের সাথে নয়, সেগুলো আপনি এখান থেকে জেনে নিতে পারবেন। এখানে আপনি বিজ্ঞান রিলেটেড মানে সাহিত্য সম্পর্কে সব কিছু, পৃথিবীতে এমন কোনো জিনিস নাই যেগুলো ট্যাক্স আকার এখানে লিখিত নাই। আপনারা হয়তো বলছেন পঁয়ত্রিশ মিলিয়ন জিনিস এখানে আছে যেগুলো পঁয়ত্রিশ মিলিয়ন কন্টেন্ট আছে, তাহলে অবশ্যই আপনার যেগুলো সার্চ করবেন অবশ্যই পেয়ে যাবেন। আর এখানে আপনি ভয়েস আকারেও সার্চ করতে পারেন, কোনো কিছু যদি আপনি ভয়েস আকারে সার্চ করতে চান পারবেন। আমি এখানে সার্চ করলে হবে না, যেহেতু আমি টিউটোরিয়াল বানাচ্ছি সেই জন্য এখানে আসবে না, ঠিক আছে। তো এখানে তেমন কোনো সেটিংস না, আপনি চাইলে আপনার আইডিটা লগ ইন করতে পারেন। আর এখানে আপনারা চাইলে এটার বিটা টেস্টার হতে পারবেন, যে আপনি যখন প্লে স্টোরে যাবেন এটার বিটা টেস্টার হতে পারবেন, ভিআইপি ইউজার হতে পারবেন। তো ভিআইপি ইউজার কীভাবে হবেন, আমাদের এরকম একটা টিউটোরিয়াল আছে, আপনারা সেটা দেখে নেবেন। এরপর আমরা যেটা সার্চ করি, আমরা যদি কোনো বিষয় আপনার ভালো লেগে থাকে আপনি এখানে সেটা অ্যাড টু রিডিং লিস্টে করে দিতে পারেন, ঠিক আছে। তো আমার আমি এই মুহূর্তে জানতে চাই, ঠিক আছে, যেমন কি আমার এই মুহূর্তে জানা দরকার, আমি একটা জিনিস বিষয় জানি না, যেমন কি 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 বিষয়ে আমি জানবো, যেমন কি গ্রিন টি সম্পর্কে, ঠিক আছে। আমি গ্রিন টি সম্পর্কে জানি না, আমার গ্রিন টিটা জানা দরকার। ও সরি, গ্রিন টি হয়ে গেছে, গ্রিন টি হবে। যাই হোক, আমি গ্রিন টি সম্পর্কে জানবো। ও গ্রিন টিটা এখানে ইংলিশে লিখতে হবে, এটা আসছে একজন গ্রিন পুরাণের ই নাম করে। তা আমি মনে করুন এখানে লিখব বাংলাদেশ আর্মি, ঠিক আছে। আমার বাংলাদেশ আর্মি সম্পর্কে আমি সব ধরনের ডিটেলসগুলো জানতে চাই। এখানে আমি বাংলাদেশ এ আর এম ওয়াই লিখে দেখে বাংলাদেশ সামরিক বাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, আমি বাংলাদেশ আর্মি সম্পর্কে জানবো। জানার পর আমি এটা সম্পর্কে জানতে চাই, এটা লিখলাম। লিখার পরে এখানে পুরো তথ্যগুলো সব দেওয়া আছে। দেখেন এখানে বাংলাদেশ আর্মি ফ্ল্যাগ, তারপর হচ্ছে স্থলযুদ্ধের কালে ব্যবহৃত হয়, আকার কত, কতজন বাংলাদেশ সামরিকের মধ্যে আছে, এভরিথিং আপনি জানতে পারবেন, ঠিক আছে। তো আপনি মনে করুন আমি এখানে লিখবো আমার জানা দরকার নাইজেরিয়া সম্পর্কে, ঠিক আছে। আমি এখানে লিখবো নাইজেরিয়া, ঠিক আছে, বাংলায় লিখি আমি, কোনো সমস্যা নেই। নাইজেরিয়া, ঠিক আছে, নাইজেরিয়া সম্পর্কে লিখলাম। লিখার পর এখানে যখন আমি লিখব নাইজেরিয়াতে দেখেন ওনাদের পতাকা, তারপর ওনারা রাজধানী কি, কোন শহর, তারপর কতগুলো মানুষ আছে, পানি কতগুলো আছে, জনসংখ্যা কত, জিডিপি কত, গিনি কত, মুদ্রাকে কি বলা হয়, টেলিফোন কোডিং কত, সব কিছু আপনারা জানতে পারেন। এভাবে বিশ্বের যে কোনো দেশের সম্পর্কে আপনি ধারণা নিতে পারবেন। তো আমি এই কন্টেন্টসগুলো যেহেতু আমি সার্চ করলাম, তো মনে করুন আমি এই কন্টেন্টটা আমার দরকার, আমি পরবর্তীতে পড়বো, আমি এটাকে অ্যাড টু রিডিং লিস্টে চলে দিলে গট it করে দিব, ঠিক আছে। আমি এটাকে এভাবে লিখে দিচ্ছি, কোনো নেম চেঞ্জ করলাম না, ঠিক আছে। এরপর আপনি একটা লিস্টে চলে যাবেন, এই লিস্টের মধ্যে চলে আপনি পরবর্তীতে কোনো জিনিস পড়তে চাইলে আপনি সেটা পড়তে পারবেন। আর আপনি যখন এখান থেকে সেটাকে ই করে নেবেন, ঠিক আছে, এই যে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন, তারপর অফলাইনে পড়তে পারবেন। এরপর হিস্টোরি আছে, যেমন কি আমি যেগুলো সার্চ করলাম হিস্টোরিতে আপনি পেয়ে যাবেন। নিয়ার বাই আপনার কাছের কোনো লোকেশন সম্পর্কে জানতে চাইলে সেটাও জানতে পারবেন। এরপর আর তেমন কোনো সেটিংস নাই, আপনারা এখানে জাস্ট ইমেজ শোটা করে দিতে পারেন। যদি আপনার কাছে যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনারা অলওয়েজ আপনি উইকিপিডিয়াতে ইউজ করেন, তাহলে এমবি বেশি যাওয়ার সম্ভাবনা থাকলে আপনি ইমেজটা হাইড করে দিবেন, তাহলে আর ইমেজ সম্পর্কে ইমেজগুলো আসবে না, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়াল আমি আপনাদেরকে জানালাম উইকিপিডিয়া কি এবং উইকিপিডিয়া কীভাবে কাজ করে এবং এতে উইকিপিডিয়াতে কী আছে, বিশেষ করে যারা জানেন না তাদের জন্য। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং এখানে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।